এটা হচ্ছে রক্ত জবা। রক্ত জবা ফুল, এটাও অনেকগুলো ফুটছে। গাছের শুধু ফুলই দেখা যাইতেছে। ফুলগুলি দেখতে অনেক সুন্দর দেখা যায়। প্রচুর ফুল ফুটছে গাছে। তবে রক্ত জবার ভেতরেও কয়েক প্রকার আছে। এটা পাপড়ি অনেকগুলি, 1, 2, 4, 5, 6, 8, 9, 10, প্রায় 10টার মতো পাপড়ি ফুলের মধ্যে। আর আরেকটা জবা আছে, বড় জবা, এটা হচ্ছে পাপড়ি 5টা। আর এগুলাতে 9-10টার মতো পাপড়ি থাকে।